হাতে মেখে পেঁপে দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, যেটা নাকি না খেলে বুঝতেই পারবেন না। আর ছোটরা কিন্তু পেঁপে খেতে একদমই চায় না, সেই কারণে এই রেসিপিটা যদি তাদের দেওয়া হয়, ভাত বা রুটি পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু তারা চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি আগের থেকে কিছুটা পরিমাণ মুগের ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম। একটু যদি দুই থেকে তিন ঘন্টা জলে ভিজানো থাকে তাহলে ডালটা খুব ভালো হয়। পাঁচ থেকে ছয়বার জল পাল্টে পাল্টে আমি ডালটাকে ধুয়ে নিয়েছি, একদম কিন্তু জলটা পরিষ্কার হয়ে গেছে। আর এইখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি। এইবার পেঁপেটাকে খোসা ছাড়িয়ে চার টুকরো করে তারপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। সম্পূর্ণ পেঁপেটাই গ্রেট করে নেওয়া হয়ে গেল। এবার একটা মাঝারি সাইজের থালা নিয়েছি, তার উপরে সম্পূর্ণ পেঁপেটা দিয়ে দেব। পেঁপের মধ্যে দেব যে মুগ ডালটা আগে থেকে জলে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম সেই ডালটা জল ছেঁকে, একটুও কিন্তু জল এতে দেব না। তারপরেই ব্যবহার করব পরিমাণ অনুযায়ী লবণ। এরপর এক এক করে আমি একদম সামান্য করে কিছু মশলা ব্যবহার করব, যেমন ছোটো চামচের এক চা চামচ ধনের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, কালারের জন্য ছোটো চামচের এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো, তারপর দেব ছোটো চামচের এক চা চামচ জিরের গুঁড়ো। পেঁপের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাটা কম বেশি ব্যবহার করবেন। তারপরে দিয়ে দেব কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের টমেটো। রেসিপিটি একদম সম্পূর্ণ নিরামিষ। গ্যাসের ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। গ্যাসের ফ্লেম লোতে রেখে তেল গরম করে নিয়ে এতে দিয়ে দেব দুটো ছোট করে টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভাজা হওয়ার পরেই দেব একটা তেজপাতা ছোট টুকরো করে। তারপরে তেজপাতাটা যখন তেলে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেব ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে ফোড়ন। দেব ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। আর তেলের মধ্যে এইভাবে যদি ফোড়নটা ভাজা হয় কাঁচা লঙ্কার কিন্তু দারুণ একটা গন্ধ আসে। তারপরেই দিয়ে দেব এক চা চামচ থেতো করে নেওয়া আদা। আদাটা এইখানে গ্রেট করে নিয়েছি, আর এরকমভাবেই আদাটা ব্যবহার করতে হবে। যখন মুখে পড়বে আদাটা তখন কিন্তু বেশ ভালো লাগবে খেতে। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে যে এইখানে সমস্ত কিছু পেঁপের মধ্যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে তার মধ্যে ফোড়নটাকে ঢেলে দেব।
পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক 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 ভালোবাসা। দেব এক চা চামচ গাওয়া ঘি। এবার সব কিছু একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো করে চামচের সাহায্যে সম্পূর্ণটা মিশিয়ে নেওয়া হয়ে গেল। এইখানে নিয়েছি একটা টিফিন বক্স, আর টিফিন বক্সের মধ্যে যে পেঁপেটা সব কিছু দিয়ে মেখে নিলাম সেটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিয়ে এবার গ্যাসের ওভেনে কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড উল্টো করে বসিয়ে আস্তে করে টিফিন বক্সটা দিয়ে দেব। তারপরে টিফিন বক্সটা দিয়ে ওপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনার মধ্যে একটা ছোট ছিদ্র আছে, সেটা একটা কাগজ মুড়িয়ে আটকে দেওয়া হলো যেন ভেতরের বাষ্পটা বেরিয়ে না যায়। তারপর প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটা যখন ভালো করে টকবক করে ফুটবে তখন লো ফ্লেমে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঠিক এইভাবে কিন্তু হতে দিতে হবে। এখানে একটা কথা মনে রাখতে হবে যে পেঁপে আর ডাল একসাথে সব কিছু মাখিয়ে দেওয়া হলো, কিন্তু জল একদমই কোনো রকম ব্যবহার করা হয়নি। জলের কিন্তু প্রয়োজন হবে না, কারণ ভেতরে যে ভাপটা হবে এতেই কিন্তু পেঁপে ডাল দুটোই সিদ্ধ হয়ে যাবে। জল দিলে পরে কিন্তু এক্সট্রা যে জলটা ভেতরের ভাপে হবে সেটা আর জল দেওয়ার ফলে অনেকটা পরিমাণ জলই কিন্তু ভেতরে রয়ে যাবে। এটা কিন্তু পঁয়ত্রিশ মিনিট বাদে হয়ে গেছে। এবার আমি ওপরের ঢাকনাটা আটকে গ্যাসের ফ্লেম বন্ধ করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার ওপরের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে টিফিন বক্সটা জলের থেকে তুলে নেব। যেহেতু টিফিন বক্সটা একদম ঠান্ডা হওয়ার পরে কিন্তু কড়াই থেকে তুলেছি, সেই কারণে হাত দিয়েই টিফিন বক্সের ঢাকনাটা খুলে নেওয়া হলো। আর ভেতরটা দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে। হাত দিয়ে কিন্তু আমি চেক করে দেখিয়ে দেব, ডাল একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তবে গোটা গোটা রয়েছে, ভেতরটা কিন্তু পুরো মোমের মতন গলে গেছে। আঙুল দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি যে ডাল কিন্তু একদম সম্পূর্ণ গলে গেছে, কিন্তু ওপরটা গোটা রয়েছে। ঠিক এরকমই কিন্তু হয়ে যাবে। একদমই বারবার বলছি জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা খেতে যে এত টেস্টি হয়, বাচ্চা থেকে বড় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সকলেই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি হাতে মেখে পেঁপে ভাপা। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।